নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের কাজ যদি ভালো লাগে, যদি আমাদের পাশে দাঁড়াতে চান, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াতে পারেন। জয়েন বাটন অপশানে গিয়ে আমাদের মেম্বারশিপ নিতে পারেন, উৎসাহিত বোধ করবো। আসি মূল প্রতিবেদনে। দেখুন, ডায়মন্ডহারবার মডেল নিয়ে একটা চর্চা রয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় এটা যতটা প্রচারের দায়িত্ব নিয়েছেন, অন্যরা ততটা করেন না। প্রত্যেকটি বিষয় কাজের নিরিখে বলুন, কোভিডের সময় বলুন বা অন্যান্য বিভিন্ন বিষয়ে তিনি অন্যদের থেকে স্বতন্ত্র কাজ করেছেন বা একটা উল্লেখযোগ্য কিছু সেখানে ইমপ্লিমেন্ট করেছেন, সেটা বোঝানোর জন্য সর্বতোভাবে তিনি চেষ্টা করে থাকেন। তো ডায়মন্ড হারবারে 2014-তে জেতার পরে আবার 2019-এ বিপুল ব্যবধানে জয়লাভ করেছেন। আমি আজকে প্রতিবেদনটার দু একটা কথা বলবো, তার আগে একটু ছবিটা দেখুন। এই ছবিটা দেখার পরে আপনাদের কয়েকটি কথা বলবো। যদি আমার কথার সাথে আপনাদের মনে হয় যে সঠিক বলছি, তাহলে কমেন্টস করে জানাবেন। কারণ ডায়মন্ডহারবার তো, এবং এখানে মানুষের একটা অন্যরকম উন্মাদনা রয়েছে, চাহিদা রয়েছে, আকাঙ্ক্ষা রয়েছে। আপনারা চান অনেকেই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এখানে অন্তত একটা উচিত শিক্ষা পাক। তো আগে ছবিটা দেখে নিন।
দেখলেন ছবিটা, 39 নম্বর ওয়ার্ড মহেশতলায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে এই মিছিলটা। মিছিলের একটু যারা উপস্থিত যে জনতা, এবং আমরা দেখতে পাচ্ছিলাম মহিলাদের উপস্থিতি রয়েছে। আচ্ছা, অভিষেক বন্দ্যোপাধ্যায় অনেক কিছু চালু করেছেন বা এই তাদের সরকার, তৃণমূল সরকার লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছেন, মা বোনেদের বা বিভিন্ন সাথী শ্রী এগুলো দিয়ে যথেষ্ট খুশি করেছেন। সেই খুশিটা তো বডি ল্যাঙ্গুয়েজে থাকার কথা, তাই না? একটা স্লোগান দেওয়ার কথা, একটু হাত পা ছোড়ার বিষয়, যেটা আমরা বিশেষ করে বামেদের মিটিং মিছিলগুলোতে দেখি উপস্থিত জনতার মধ্যে। এইখানে আপনারা কি সেই জিনিসটা দেখতে পাচ্ছেন? আমি আরও আরেকবার একটুখানি দেখাই, একটু দেখুন। দেখুন, আমার মতে এরা যারা চলছে, এরা যারা মিটিংয়ে বা এই পদযাত্রায় এসেছে, মনে হচ্ছে কি যে আসার ভীষণ একটা চাপ রয়েছে বা আসতে হয় তাই আসা, চোখে মুখে কোনো রকম আনন্দের বা অনেক কিছু পাচ্ছে এই সরকারের, সেই রকম কোনো ভাব এখান থেকে প্রকাশিত হচ্ছে। আপনারা ছবিগুলো দেখলেন এবং আমার তো মনে হচ্ছে যে এটাই ভাষা, কারণ আমরা এর আগেও একটা মমতা ব্যানার্জির সভায় দেখছিলাম উত্তরবঙ্গে, যে মমতা ব্যানার্জি তখন বক্তব্য রাখছেন আর সভা ছেড়ে মানুষ চলে যাচ্ছে। মমতা ব্যানার্জি তখনও তার কথা মাঝ পর্বে আসেনি, অথচ সামনের থেকে সারিবদ্ধভাবে উঠে চলে যাচ্ছে। আসলে বিষয়টা হচ্ছে গিয়ে নবজোয়ারের সময় আমি আমার প্রতিবেদনে বলেছি যে একটা টার্গেট বেঁধে দেওয়া হয়, প্রত্যেকটা জেলা সভাপতি, প্রত্যেকটা ব্লককে টার্গেট বেঁধে দেওয়া হয়, এত বাস নিয়ে এত মানুষকে নিয়ে আসতে হবে। এবং মিটিং মিছিল, এই টোটো বলুন অটো বলুন, এদের উপরে একটা চাপ থাকে যে আজকে কিন্তু মিটিং আছে, যেতে হবে। তো সেই রকমভাবে লোক জোগাড় করে এই মিটিং মিছিল বলুন, জনসভাগুলো বলুন, এগুলো করা হয়। কিন্তু এদের শরীরী ভাষা দেখলে সেগুলো প্রকাশ পায়। আমি এই কারণে এই প্রতিবেদনটা সম্পূর্ণ করার আগে আপনাদের ছবিটা দেখিয়ে নিলাম, তাহলে আপনাদের একটু বুঝতে সুবিধা হবে। আজকে এটাই চিত্র। প্রতিকুর রহমান একেবারে ডায়মন্ড হারবারে বলা যায়, বলছি না যে জিতে যাবেন হৈ হৈ করে, কিন্তু রাতের ঘুম আস্তে আস্তে নষ্ট করছেন। প্রতিকূলের সমর্থনে বিভিন্ন জায়গায় যেভাবে মিটিং মিছিলগুলো হচ্ছে, সাধারণ মানুষ যেভাবে স্বতঃস্ফূর্ততা দেখাচ্ছে, তাতে কিন্তু বলা যায় যে একটা ভালো রকমের বেগ আসতে চলেছে। তারপরে তাদের মেশিনারি আছে এবং সরকারের থেকে ভোট করানোর একটা সুবিধা তো আছেই, সেগুলো সম্মিলিয়ে ভোটের দিনের মেশিনারি কিভাবে কাজ করবে সেটাও একটা বলার বিষয়। তো এইটা কিন্তু আমি বলছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু নিশ্চিন্তে নেই। এই মিটিং মিছিলে বা এই যে মানুষগুলোর উপস্থিতির শরীরী ভাষা, সেগুলো কিন্তু স্পষ্ট করছে। আরও আর একবার আমি এই পদযাত্রার ছবিটা একটু দেখাই, আমার কথার সাথে সাযুজ্য পান কিনা, বডি ল্যাঙ্গুয়েজগুলো একটু দেখুন। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।
34 নম্বর ওয়ার্ডে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে তৃণমূলের মিছিল। মহেশতলা 34 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোপাল সাহার উদ্যোগে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে মিছিল করা হয়। ডায়মন্ড হারবারের তৃণমূল প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এই মিছিল করা হয়। উপস্থিত ছিলেন 34 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোপাল সাহা সহ 33 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অলকা মাইতি, 29 নম্বরের ওয়ার্ডের কাউন্সিলর বাবুল সর্দার সহ তৃণমূলের নেতাকর্মীরা। মিছিলে মহিলাদের ভিড় ছিল চোখে পড়ার।